নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি আজকে। দেখো কি বানাবো সুতপার কথাতে। সুতপার কথাতে বানাচ্ছি কেক। এবার সেটা আমি গ্যাসের ওভেনে বানাবো এবং প্রেসার কুকারে। যাদের ধরো বাড়িতে ওভেন নেই, এবার তারা কি করে কেক করে খাবে? আর তারপরে বাটির নিচে না বাটার পেপার না কিছু, কোনো কিছু ছাড়া এখনও দেখো কেকটা দিয়ে ধোয়া উঠছে। আমি সেরকম কেকই তোমাদের একদম সামনের উপর করে দেখালাম, পুরো কেমন ফুসফুসে দেখো, একেবারে দুর্দান্ত টেস্টি কেক হয়েছে আমার। এবার চলো তোমাদের রেসিপিটা বলে দিই। আজ বানিয়ে নিচ্ছি কেক। কেকের জন্য আমি গ্যাসেই বানাবো এবং সেটা প্রেসার কুকারে বানাবো, আমি ওভেনে বানাবো না। এবার যাদের ধরো ওভেন নেই তারা কি করবে, সেই কারণেই আমি গ্যাসেই বানাবো। দেখে নাও কি করে বানাই। আমি একটা কাপ নিয়েছি, আর কেকের জন্য মাপটা ভীষণ জরুরি। মাপের জন্য দেখো আমি প্রথমে একটা কাপ নিলাম, আর ওই যে প্রথমেই দেখেছো মিক্সির জার, এই যে জার দেখো, মাপটা ভীষণ জরুরি জরুরি কেকের জন্য সবসময়। এমন কিছু কঠিন না, যারা কোনোদিন কেক বানায়নি তারাও এই পদ্ধতি ফলো করলে কেক বানাতে পারবে। তার জন্য আমি কাপ নিয়েছি, কাপে কাপ মেপে চিনি দেবো। দেখো প্রথমে চিনি দিচ্ছি, কতটা করে দেই শুধু মাপটা দেখে নাও। আমি একদম এই মাপে যদি বানাও, যদি কেউ করো একদম মানে কোনোদিন যাদের কেক বানাওনি যারা কখনো, তাদেরও কেক একদম পরিপূর্ণ ফুলবে এবং খেতেও ভালো হবে। ফুললেই তো কেক খেতে ভালো হবে, সফট হবে তাহলে। এই দেখো চিনির মাপটা দেখো, কাপের ঠিক একটুখানি মানে গলা কাপ চিনি যাকে বলে, এই যে এটাকে ঢেলে দিলাম। এইবার দেব এই যে মিক্সি জারটার মধ্যে দেখো আমি দুটো ডিম দেবো। এই দুটো ডিম নিয়েছি, দুটো ডিমই দেবো। এক চোটেই আমি ভেঙে এর মধ্যেই দিয়ে দেবো। এটাকে খুব ভালো করে ঘোরাবো যতক্ষণ না মানে সাদা হয়ে যাবে। ঘুরিয়ে এনে তোমাদের দেখাচ্ছি। চিনিটা আগে গুঁড়ো করে নিলে হতো, আমি গুঁড়ো করিনি, এইভাবেই বানাবো এটাকে। দেখো কি করে করি। এই দেখো নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি। মানে চিনিটা কেন আমি গুঁড়ো করিনি, চিনিটা হচ্ছে আমি মিক্সিতে যেহেতু দেবো সেই কারণে গুঁড়ো করিনি। মিক্সিতে না দিলে চিনি আলাদা গুঁড়ো করে নিতে হবে। এইবার তোমাদের গুঁড়ো যে হয়ে গেছে দেখো, মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসি, এই দেখ পুরো হয়ে গেছে ডিম আর চিনি একসাথে। এবার এতে হয় কি আমাদের হাতের খাটনিটা কমে যায় প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে এই যে চিনি আর ডিম নিয়ে যেটা ফেটাতে হয় এইটাই হচ্ছে মেন কেকের এই ফেটানোটা, সেই ফেটানোটা পরিপূর্ণ হয়ে গেছে দেখো। এই চিনিটা যখনই গলে যাবে তখনই বুঝতে হবে না এবার আমার ফেটানোটা খুব ভালো হয়েছে। এ দেখো ফেনা উঠে গেছে, পুরো ভালো হয়ে একদম ফেনা উঠে গেছে। এইবার দেবো ময়দা। ময়দার পরিমাণটাও একদম ঠিকঠাক করতে হবে। এবার দেখো ময়দার জন্য আমি সেম ওই কাপটাই নিয়ে নিয়েছি। আবার কাপে ময়দা দেবো কতটা, ময়দাও দেবো পুরো এক কাপ, গলা কাপ চিনিতে এক কাপ ময়দা দেবো।
দেখো মিক্সির জারে যদি কেক বানাও একদম বিনা খাটনি, মানে কোনো পরিশ্রম নেই এবং খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে কেক হয়ে যাবে। একদম দোকানের যে বেকারির যে কেকগুলো আমরা পাই সেরকম কেক আজকে বানিয়ে নেবো। এই দেখো একটু যে সমান যেটা তার থেকে হাফ চামচ একটু উপরে আছে। এবার এই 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 মাপটাই নেব আমি। দেখো এই যে এটাকে এই যে ঢেলে দিচ্ছি। এবার ময়দা দিয়ে আগে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। এই যে দেখো ময়দাটা দিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছি। এটার চেহারা কেমন হয়েছে দেখো, এই যে সুন্দর হয়ে গেছে এটা। এইবার এর মধ্যে দেবো, আর কেউ যদি মনে করো চিনি কম মিষ্টি কম দেবে, যাদের ধরো সুগার আছে কি কোনো, তারা এখানে ওই যে চিনির পরিমাণ কমিয়ে দেবে তাহলেই হবে। হাফ কাপ পরিমাণ চিনি দেবে কি হাফেরও কম দেবে তাহলেই হবে। একদম এরকম হয়ে গেছে। এইবার দেবো এটার মধ্যে আর একটা মেন দরকার হচ্ছে আমার, এই যে দেখো বাটার, আমি আমুল বাটার নিয়ে নিয়েছি। এখান থেকে আমি নেব, এই যে এই চামচটা নিয়েছি, এটা তো অনেকটা, এতটা তো লাগবে না। এই চামচের ধরো, দাঁড়াও এই চামচটা তুলে নিই আগে। এই চামচের এক চামচ বাটার পুরো এরকম এতটা দিয়ে দিলাম পুরো। দেখো বাটারটা ভীষণ দরকার। আর তেল দেবো পরিমাণে খুবই কম। এই যে এই চামচের এক ভর্তি এক চামচ দিয়ে দিলাম বাটারটা। এইবার এর মধ্যে দেবো সাদা তেল। সাদা তেলও দেবো এই যে কাপটা মেপে। এই কাপের যেহেতু অতটা বাটার দিয়েছি আমি সাদা তেল খুব বেশি দেবো না, আমি তোমাদের দেখাচ্ছি দিয়ে নিয়ে। এরকম রেশিও করে যদি কেক বানাও, একদম বললাম না বেকারির কেক ফেল হয়ে যাবে। এই যে হাফেরও কম দিয়েছি দেখো, হাফ কাপেরও কম, একদম কাপের এতখানি খালি। এবার বাটার কম দিলে তেল বেশি দেওয়া যেতে পারে। এবার আমি যেহেতু বাটারটা একটু বেশি দিলাম, বাটারটা বেশি দিলে না কেকের টেস্টটা বেশি হয়। আর দেবো আমি মানে ডিমের গন্ধটার জন্য সামান্য একটু ভ্যানিলা এসেন্সের এই যে যেটা থাকে দেখাচ্ছি, বাবা এটা খুলছেও না, এই যে ভ্যানিলার এটা দেবো, সামান্য একটু দেবো। আমি এটা চকলেট দিয়ে বানাবো তাই খুব বেশি দেবো না, ওই 3-4 ফোঁটা ধরো, ডিমের শুধু গন্ধটা যাওয়ার জন্য 3-4 ফোঁটা দিলাম, 3 থেকে 4 ফোঁটা। এইবার দেবো চকলেটের জন্য আমি দেবো এই যে এইটা আছে আমার ঘরে, যার ঘরে যা থাকে চকলেটের যে কোকো পাউডার দিতে হবে তার কোনো মানে নেই, যা থাকে। আমি মানে খুব সহজ পদ্ধতিতে করছি এটা। এবার এইটা পরিমাণ কোনো ঠিক নেই, যে যেমন পরিমাণে খাবে, আমি বেশ পরিমাণে দিয়ে দিলাম চকলেট, একদম আমার ঘরে খুব ভালোবাসে বাচ্চারা খেতে, এবার সেই পরিমাণে আমি একটু বেশিই দিয়ে দিলাম চকলেটটা। এবার এটাকে খুব ভালো করে ঘোরাবো। আর একটা জিনিস দিতে হবে যেটা মেন দরকার, সেটা হচ্ছে এই যে বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু আমি দেবো না, বেকিং পাউডার দেবো, তাও খুবই কম, 1/4 কাপ, এই 1/4 চামচ। এই যে চা চামচের দেখো, মানে পুরো 4 ভাগের এক ভাগ দিলাম। আমি যে কোনো সময় কেক বলো যাই বলো, এই যে বেকিং পাউডার বেকিং সোডা একটু কম ইউজ করি, কারণ কখনোই দেখবে এইগুলো কিন্তু শরীরের পক্ষে খুব একটা ভালো না। এবার ভালো না বলে আমি মানে পরিমাণে বেশি খাবে বাচ্চারা, সেই কারণে আমি একটু এইগুলো কম ইউজ করি। এগুলো তো যাই হোক মানে খুব খুব ভালো জিনিস তো দিয়ে তৈরি হয় না কখনো, যে একটা জিনিসকে ফুলিয়ে দিল, তাহলে তো সেই কারণে সেই জিনিসগুলো আমি যতটা পারি কম অ্যাভয়েড করি। এবার দেখো এটাকে ভালো করে ঘুরিয়ে নিয়ে আসি। এই যে দেখো ঘুরিয়ে নিয়ে আসছি, এটার চেহারা কেমন হয়েছে দেখো, কেকের ব্যাটার হয়েছে তো, কত সুন্দর ব্যাটার হয়েছে। আমি বললাম না, যারা কোনোদিন কেক বানায়নি তারাও যদি এই রেশিও ঠিক এইভাবে ফলো করে, একদম তাদের কেক হিট হবেই, হতে বাধ্য। এইবার দেবো আর একটা জিনিস দেবো, এর মধ্যে দেবো হলো এই যে এইটা, এটা হচ্ছে কেকের টেস্ট বাড়ানোর জন্য, আর কিচ্ছু না, এটা না দিলেও চলবে। আমি একটু এটা দিয়ে দেবো, এটা এই মিক্সির মধ্যেই দেবো, মিক্সির মধ্যে করে আমি ঘুরিয়ে আনার চেষ্টা করব, তাহলে হবে কি মানে গোটা গোটা থাকবে না, কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এটা মোরব্বা, যে চাল কুমড়োর যে মোরব্বা থাকে কেকে যেটা দেয় নর্মালাতো, সেইটা। এই কেক কারোর সামনে দিলে অন্য সমস্ত কেক কিন্তু ভুলে যাবে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। এইটুকুতেই হয়ে যাবে, থাক ওই একটুখানি দিলাম, ওই এক চামচ মতনই দিলাম। এবার এটাকে আর একবার একটু ঘুরিয়ে নেব, ওগুলো পেস্ট হবে না, শুধু একটু ঘুরিয়ে কি হবে, একটু ভাঙা ভাঙা হয়ে যাবে। দেখো ঘুরিয়ে নিয়ে এসেছি। এইবার দেখো এটা কেমন হয়েছে, এটা টোটাল কমপ্লিট। এই যে দেখো একটু গোটা গোটা আছে, বুঝতে পারছো নাকি জানি না, হালকা গোটা গোটা আছে। এবার এটা যদি পেস্টও হয়ে যায় ক্ষতি নেই কিছু, কারণ মিক্সিতে তো মিক্সির ঘোড়াটা তো আমাদের হাতের মধ্যে থাকে না, অল্প ঘোরালেও কিছুটা একটু বেশি ভেঙে যায়। এবার যেহেতু আমি চকলেট দিয়েছি তাই আমি আর অন্য কিছু দেবো না, আর একটু গোটা গোটা রাখলাম মিক্সিতে দিয়েই। আর কেউ যদি মনে করো যে না আমি মিক্সিতে দেবো না, এটা কিন্তু উপর দিয়ে সাজিয়ে দিতে পারো, দেখবে কেকের মধ্যে বসে বসে যাবে, সেটাও খেতে বেশ ভালোই লাগে। এটা কিন্তু টোটাল কমপ্লিট, এটা আর কিচ্ছু করতে, দেখো আমি কিন্তু হাতে কিচ্ছু করলাম না, একদম পুরো প্রসেসটাই তোমাদের সামনে করলাম। এইবার করব যে যাদের ঘরে ধরো বাটার পেপার নেই, আমি ওভেনে দিলে বাটার পেপার দিয়ে দিতাম, এবার গ্যাসেই করব, গ্যাসেও দিয়ে দিই এক এক সময়, কিন্তু আজকে আর যাদের ধরো বাটার পেপার থাকে না তারা কি করবে, তাদের দেখো এই পদ্ধতি ফলো করলেই হবে। এই যে আমি একটা বাটি নিলাম, বাটি নিয়ে এটাকে এবার সরিয়ে দিই, এর মধ্যে দেবো একটুখানি ঘি, বাটির মধ্যে দেখো একটুখানি ঘি দেবো, খুব বেশি না, বাটির গায়ে মাখার জন্য। এটাকে ব্রাশ করে দিলে ভালো হয়, দাঁড়াও ব্রাশ নিয়ে আসি, নাহলে হাত লাগাতে হবে। পুরো একদম ব্রাশ করে দেবো ভালো করে, পুরো মাখিয়ে দেবো একদম, ঘি বেশি থাকবে না, খালি বাটির গায়ে মেখে যাবে।
দেখো পুরো কিন্তু বাটির গায়ে সুন্দরভাবে ঘিটা মেখে গেছে। এই মাখাটা কিন্তু ভালো হতে হবে, না হলে কিন্তু ওই যে বললাম বাটার পেপারের অল্টারনেট করছি এটা, তাহলে অল্টারনেট করলে তো আমাকে এরকম করেই করতে হবে। এইবার দেবো এর মধ্যে ময়দা। ময়দা ঠিক হাফ চামচ মতন দেবো, হাফ চামচও না, হাফ চামচেরও কম দেবো, ওই একটুখানি। দেখো কাঁচা ময়দাই দিলাম। এইবার এইটাই হচ্ছে আসল কাজ। এই যে দেখো একদম এইভাবে পুরো এটা ঘোরাবো, পুরো একদম ওই যে ঘি লাগিয়ে দিয়েছি যে ব্রাশ দিয়ে, ঘির উপর দিয়ে ময়দার একটা কোট হয়ে যাবে। তবে একদম বাটার পেপার তো লাগবেই না, এর খুব সহজে কেক দেখবে কেমন করে উঠে আসে। এই দেখো পুরোটা হয়ে গেছে। এইবার এই যে আলগা ময়দা, এটা কিন্তু আমি ফেলে দেবো। দেখো ফেলে নিয়ে এসেছি। এইবার এর মধ্যে এই কেকের ব্যাটারটাকে ঢেলে দেবো। গ্যাসের আগুনে প্রেসার কুকারে এত সুন্দর কেক যদি কেউ বানিয়ে নিতে পারো, আর এই কেককে নামানোর পরে মানে একটু ঠান্ডা করে যদি কারোর সামনে দেওয়া যায়, কেউ বলবে না এটা কোথা থেকে এনেছো, মানে তুমি যে বাড়ি থেকে বানিয়েছো সেটা কেউ বিশ্বাসই করতে পারবে না। এটা কমপ্লিট। এইবার বসাবো এটাকে। দেখো এবার ধরো এটাকে সরিয়ে নিয়ে, আগে সরিয়ে নিয়ে এখানে প্রেসার দিয়ে নিচ্ছি। এইবার দেখো প্রেসারটা, দেখো প্রেসারের মধ্যে আমি একটা ঝিক বসিয়ে দিয়েছি, নর্মাল ঝিক। দেখো এমনি আমার এই ডাইনিং টেবিলে থাকে যেগুলো, সেই ঝিক বসিয়ে দিলাম। কোনো লবণ দেবো না, কোনো প্রিহিটের কিচ্ছু দরকার নেই, কিচ্ছু দরকার নেই। এইবার এটাকে আলগোচ্ছে এর মধ্যে ঢুকিয়ে দেবো আমি। এইটা বের করার সময় খুব সাবধানে বের করতে হবে। এই যে দেখো দিয়ে দিলাম। এবার এটাকে আটকাবো কি করে, এই যে প্রেশারের ঢাকনা দেখো না সিটি রেখেছি না গার্ডার রেখেছি, কিচ্ছু না, শুধু এটাকে এরকম করে আটকে দেবো। এইবার গ্যাসে বসিয়ে দেবো এটাকে। দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি। দেখো এইবার এটাতে আমি প্রথম প্রায় 4 মিনিট মতন গ্যাস বাড়িয়ে রাখবো। তার কারণটা হচ্ছে ওই যে বললাম প্রিহিট করিনি, এবার সেইটা প্রিহিট করার জন্য ওই 4-5 মিনিট গ্যাস বাড়িয়ে দেবো, পুরো প্রেশারটা ভালো করে গরম হয়ে যাবে। তারপরে গ্যাস কমিয়ে রেখে দেবো। কি অবস্থায় নামাচ্ছি, প্রায় আধা ঘন্টা তো থাকবে, তারপরে তোমাদের দেখাচ্ছি কি অবস্থায় নামাবো। প্রেশার খুলে মাঝখানে দেখলে ক্ষতি আছে, এবার সেটা দেখবো না। ধরো কম করে গ্যাস কমানোর পরে এবার প্রায় 15 থেকে 20 মিনিট বাদে খুলবো। যদি তার আগে খুলে যায়, ভ্যাপারটা পুরো বেরিয়ে গেলে ওটা কিন্তু ফোলাটা কমে যাবে। সেই কারণে বললাম এইটা ফলো রাখতে হবে সব সময়, এটা ফলো করতেই হবে যে প্রেশার খুলবো না, প্রথমেই খুলবো না। আর কেক হয়ে গেলে না একটা স্মেল বেরোবে, ওই যে ডিম চকলেটের যে কম্বিনেশান, একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি, ওই কম্বিনেশনের একটা স্মেল ওখান থেকে বেরোবে, সেই কারণে আগেই খুলবো না এটা। এটা দেখো এবার 5 মিনিট আমি গ্যাস বাড়িয়ে রেখে তারপরে গ্যাস কমিয়ে দেবো। কমিয়ে রেখে আমি ওই আধা ঘন্টা মতন থাকবে, তারপরে ফিরে আসছি তোমাদের সাথে আবার। দেখো ফিরে এসেছি 45 মিনিট বাদে। ওই যে বলেছিলাম স্মেল বেরোবে, সেই স্মেল কিন্তু বেরোয়নি। এখন দেখছি স্মেল বেরিয়েছে, খুব সুন্দর একটা কেকের গন্ধ বেরিয়েছে ঘরে। তাতে আমি এসে প্রেশারটা খুলবো, তোমাদের সামনেই খুলছি, দেখো যে কি অবস্থা। এই দেখো ফুলে একদম ফেটে গেছে, দেখো ফোলার চোটে ফেটে উঠেছে। কত সুন্দর হয়েছে দেখেছো তো? এটা যে কমপ্লিট হয়েছে সেটা তোমাদের আমি কি করে দেখাচ্ছি। এটা যে কাঁচা নেই, দেখো মাঝখানে একটা এই যে ছুরি ঢুকিয়ে দিলাম, এই দেখো ছুরির গায়ে দেখো কিচ্ছু নেই, এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি এইভাবেই প্রেশারটা আটকে রেখে দেবো, ওই আধা ঘন্টা আরও থাকবে। কেন হচ্ছে গ্যাস অফ করে দিয়েছি, কারণটা হচ্ছে এটা ঠান্ডা হওয়ার জন্য, না হলে এটা বের করতে কষ্ট হবে তাই। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে অন্যদিকে যেও না, সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে যেও। আর পরে আমি আবার তোমাদের এটা কাটাও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে কেকটা, যেমন দেখতে তেমন খেতে হয়েছে কেকটা। এবার দেখো এটা বের করব। তবে হ্যাঁ, এই যে প্রেশারের মানে সবকিছু মাপটা ঠিক করে দেখতে হবে, যেমন বাসন তেমন পরিমাণ, সবকিছু ঠিকঠাক দেখতে হবে। তাও দেখো গরম রয়েছে, আমি পুরো আধা ঘন্টা বাদে এসেছি, পুরো গরম রয়েছে। এই দেখো এর মধ্যে কিচ্ছু নেই, না লবণ না বালি কিচ্ছু নেই। কেমন হয়েছে কেকটা দেখো। এবার কেকটা বের করব। বের করার আগে আমি সাইড দিয়ে একটুখানি ছুরি দিয়ে এরকম দিয়ে নিই বাটির সাইড দিয়ে, দেখবে খুব সহজে বেরিয়ে এসছে কেক। ব্যাস, এইবার এই যে থালাটা নিয়েছি এইটা এর উপর এরকম দিয়ে, বাবা এই দেখো কেক কেমন বেরিয়ে এসছে, দেখেছো? দেখেছো কেমন? এই যে উপর তলা দিয়ে এই যে ময়দার যে গুঁড়োগুলো, এগুলো তো পুরো বেকি হয়ে গেছে। দেখো দুর্দান্ত খেতে, কি আর বলবো, এর সুনাম আমি আর বললাম না, তোমরা নিজেরা করে আমাকে বলো যে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। দেখো ধোয়া উঠছে এখনো কেক দিয়ে। এই যে কেকের মধ্যেটা দেখো কেমন ফুসফুসে হয়েছে। তোমাদের সামনে আমি প্রত্যেকটা স্টেপ করিয়েছি, একটুও কিন্তু আমি মিস করিনি। এই যে এইটা হচ্ছে সেই যে মোরব্বা দিয়েছিলাম, সেই মোরব্বার ওই যে বললাম না একটু একটু গোটা থাকবে, এই যে মোরব্বা। এবার এটাকে তোমরা যে যেভাবে পারবে সাজাবে, ব্যাস টোটাল মেন যে কেক সেটা তৈরি কমপ্লিট। কি সবাই ভালো থেকো, বাড়িতে অবশ্যই বানিয়ে খেও, আর আমাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না চ্যানেলটাকে। আমি এবার কেকটাকে কেটে পরিবেশন করে দিই।